উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হ্যাঁ, তো ও বললো যে এই ইরফান আর রিয়ার নাকি বিয়ে।
কখন থেকে বলছি লবণ লাগবে লবণ লাগবে, ফাজিল কোথাকার। কি হলো, তাকিয়ে আছিস কেন? কি দেখছিস?
আপনার সঙ্গে জরুরি কথা আছে। কথাটা বলা খুবই দরকার আমার, ইরফানের বিয়ের ব্যাপারে। আমি পারমিতার বাবা।
এই জায়গাটা তোমার খুব প্রিয়, তাই না? সত্যি অনেক পিসফুল একটা জায়গা, খুব সুন্দর। পারমিতাকে নিয়ে আসুনি এখানে?
চলো ওইদিকে গিয়ে বসি, ওখানে একটা বসার জায়গা আছে, এসো।
যে জায়গায় পারমিতাকে নিয়ে বসতে, সে একই জায়গায় আমাকে নিয়ে বসতে কেমন লাগছে ইরফান?
তুলনা করছো? তুলনা করো না, তুলনায় না তোমার ভালো লাগবে না আমার।
আমার তো ভালোই লাগছে, কেমন থ্রিল একটা ব্যাপার। তোমাকে জয় করার থ্রিল, তোমাকে নিজের করে পাবো কি পাবো না সেই থ্রিল। খুব ভালোবাসি ইরফান।
হুম, তোমার ভালোবাসাকে ভালোবাসি। এখনো যে কেউ কাউকে এমনভাবে ভালোবাসতে পারে, তোমার সাথে দেখা না হলে জানতামই না।
তাহলে আমি বলবো তুমি খুব লাকি, তুমি তো তবুও কিছু ভালোবাসতে পারছো।
কেন, তুমি পারছো না?
পারতাম, খুব পারতাম, এখন আর পারি না।
চিন্তা করো না, আমি আবার সব শিখিয়ে নেব তোমাকে। দেখবে কি দারুণভাবে ভালোবাসছো তুমি আমাকে। এ শোনো, কিভাবে ভালোবাসতে তুমি পারমিতাকে? চুমু খেতে?
ধুর, তুমি না।
ইস, লজ্জা একেবারে লাল হয়ে যাচ্ছে। দেখো না আজকের কি করি তোমাকে। কোথায় পালাবে তুমি? এই ইরফান, পালাবে কোথায়?
পাগলা ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
Excuse me,
ও, আপনাকে এখনো চা দেয়নি না?
এরা যে কি করে আমি এক্ষুনি বলছি, দাঁড়ান।
না না না, হুম, চায়ের জন্য না রে মা, মানে আসলে আমিও তো অফিস করি, আজ একটু বেশি দেরি হয়ে যাচ্ছে, ব্যাংকের কাজ, সকালের দিকে চাপটা বেশি থাকে।
এই এত দেরি করলে যে, কখন বলেছি চা দিতে, উনি সেই সকাল থেকে অপেক্ষা করছেন, দেখে তো মনে হচ্ছে চা নাস্তা কিছুই করেনি।
না ঠিক আছে, না না খেয়েছি খেয়েছি আমি, thank you.
দাও চা দাও। আসসালামু আলাইকুম স্যার। জি জি স্যার, জি জি, ওকে স্যার, ওকে। আপনি এক্ষুনি হচ্ছে লিফটের পাশে যান, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন, তাড়াতাড়ি। আরে করছেন কি, উফ তাড়াতাড়ি যান, স্যার কি আপনার জন্য অপেক্ষা করবেন?
Sorry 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 sorry. এই লিফটের কত বললেন?
পাঁচ, এই যে এদিকে এদিকে, G G জি জি।
জি জি, thank you thank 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 you.
জানতাম না তুমি গানও গাইতে পারো, তাও আবার রবীন্দ্রসঙ্গীত। তোমার ক্যারেক্টারের সাথে না একদমই যায় না।
ছোটবেলায় মার কাছ থেকে শিখেছিলাম। মা যে কি দারুণ গাইতো না, খুব মায়াবী ছিল তার গলা।
এই প্রথম তোমার মুখে তোমার মায়ের কথা শুনলাম।
আমি ছোট থাকতে মা আমাদের ছেড়ে চলে গেছে, এখন টরেন্টো থাকে। এই প্রথম এই শেষ, আর কখনো কিন্তু মার কথা জানতে চাবে না, ঠিক আছে? প্রমিস?
প্রমিস।
এই জায়গাটা তুমি চিনো ইরফান? এখানে পাপা নতুন প্রজেক্ট শুরু করবে এই শহরের। কি নাম জানো?
আমি কিভাবে জানবো?
I and R city, মানে হচ্ছে ইরফান অ্যান্ড রিয়া সিটি। তোমার প্রিয় জায়গার পাশে আমার প্রিয় জায়গা। কি কুল না ব্যাপারটা?
কি জানি, হবে হয়তো।
ইরফান,
হুম
তোমার প্রিয় জায়গাটা আমাকে দেবে?
রিয়া, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই। চলো এখান থেকে।
এই যে এটা, এটা আমাকে পরিয়ে দাও, তাহলে তোমার প্রিয় জায়গাটা আমার হয়ে যাবে। সেদিন এঙ্গেজমেন্টের সময় রিংটা তো তুমি তোমার নিজের ইচ্ছায় পরাওনি, পরিয়েছিল তো চাপে পড়ে, অনিচ্ছায়। এভাবে কি এঙ্গেজমেন্ট হয় বলো?
তোমার এই ঘাসের রিংটা আমার অনামিকে পরিয়ে দাও। কই দাও না, দাও। আজ আমাদের সত্যিকারের এঙ্গেজমেন্ট হলো। আজ থেকে আমরা real couple, I and R.
লিটনকে পাঠাও তো। হুম,
আসবো?
কি ব্যাপার লিটন, গত মাসে ব্যাংক একটা নোটিশ পাঠিয়েছে, এ মাসে আরেকটা। এসব তুমি বন্ধ করতে পারছো না?
মানে স্যার?
মানে ব্যাংক কি একটার পর একটা নোটিশ পাঠাতেই থাকবে আর আমরা রিসিভ করতে থাকবো?
না, ব্যাংক দুবারের পরে সাধারণত নোটিশ পাঠায় না। এরপর তারা মামলা করবে, বাকিটা নিষ্পত্তি হবে কোর্টে।
আপনি আপনি যেন কে?
আমি আমি পারমিতার বাবা।
ও হুম, তুমি যাও। কি যেন বলছিলেন?
যে একটু আলাপ ছিল আপনার সাথে,
কি ব্যাপারে?
আমার মেয়ে পারমিতা আর আপনার ছেলে ইরফানের ব্যাপারে।
হুম, বলুন।
আমি জানি যে ইরফানের বাগদান হয়ে গেছে, তবুও ছেলে মেয়েদের ইচ্ছা অনিচ্ছা তো আমাদের কি দেখতে হবে, সেজন্যই।
আমার ছেলের বিয়ে তার নিজের ইচ্ছাতেই হচ্ছে।
তাহলে আমি বলবো আপনি আপনার ছেলের ইচ্ছা সম্পর্কে জানেন না অথবা জানতে চাচ্ছেন না।
তার মানে আপনি বলছেন আমার জানায় ভুল আছে?
জীবনের গতিটা এবার একসাথে বাড়াই, কি বলো?
বাবা এখন? হ্যালো বাবা,
হ্যাঁ, কোথায় আছো ইরফান?
আমি তো একটু
আমি তোমার জন্য অপেক্ষা করছি অফিসে, যেখানেই থাকো চলে এসো।
এখনই না মানে, আচ্ছা ঠিক আছে আসছি আমি।
কি হয়েছে আঙ্কেল সাডেনলি এভাবে কল?
আমি বুঝতে পারলাম না কিছু, কিন্তু যেটাই হোক খুব একটা ভালো কিছু মনে হচ্ছে না। Anyway let's go.
পারি এই যে যে বিয়ে বিয়ে করিস, সোনাইকে ছাড়া থাকবে কিভাবে?
বারে, সোনাইকে ছাড়া থাকবো কেন? ওকে সাথে করেই নিয়ে যাব।
আচ্ছা পারি, এই যে কেউ এগুলো শ্বশুর বাড়িতে নিয়ে যায়?
যাবে না কেন? আমি ইরফানকে বললে।
পারি, তোর বাবাকে একটা ফোন দে না।
না না মা, বাবা এখন জটিল জটিল সব হিসাব করছে ব্যাংকে বসে, অমুকের লাখ টাকা, তমুকের কোটি টাকা। এখন বাবাকে ফোন দিলে রাগ করবে, বকাঝকাও করতে পারে।
কিভাবে বাবার নামে বললি? তোকে কখনো বকা দেয়? আর যদি রাগ করে করো, তাকে একটু বল বিকালে আসার সময় যেন পাবেলের স্কুলের খাতা নিয়ে আসে। আরে তিন দিন ধরে আমি বলছি, মাথায় তুলছে না। তুই বল, দেখবি সাথে সাথে তোর বাবা নিয়ে আসছে।
মা, শুধু স্কুল খাতা না, তোমার জন্য জিলাপিও আনতে বলি।
মানে জিলাপি আসলো কেন এর মধ্যে?
আরে সেদিন বলছিলে না বাড়িতে অনেকদিন জিলাপি আসে না।
পারি, তুই পারিসও, কি বিদঘুটে একটা স্বভাব হয়েছে, সবার সব কথা মনে রাখিস।
দেখবে দেখবে একদিন সব ঠিকই ভুলে যাব, একদম সোনাইয়ের মতো হয়ে যাব। দাঁড়াও, বাবাকে একটা কল দেই, বাবার সব হিসাব আজকেই গোলমাল করে দিব।
আপনার দেরি হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি, কিন্তু যে কাজে এসেছেন সেই কাজ হওয়াটাও তো জরুরি, তাই না?
হ্যাঁ, মানে আসলে হ্যাঁ পারি।
হ্যালো বাবা, শোনো না, ওই যে মা বলছিল।
বাবা।
ইরফান, দেখো তো ওনাকে চেনো কিনা।
আমার টাকার জন্যে নিজের মেয়েকে আমার ছেলের পেছনে লেলিয়ে দিতে তার ঘেন্না হয়নি? আমার ছেলেকে যদি আপনার মেয়ের এতই পছন্দ, তাহলে পাঠিয়ে দেবেন এক রাতের জন্যে।
বাবা ভালো নেই মা।
তুই বারবার বাবা বাবা করছিস, বাবার কি হয়েছে?